আজকের আমার এই রেসিপিটার মূল আকর্ষণ হচ্ছে যেটা আমি কাটোরাটা বানাবো। সো কাটোরাটা দেখার জন্য পুরো ভিডিওটা তো তোমাদেরকে দেখতেই হবে। আর এখানে আমি কড়াইতে সবার আগে দিয়ে দিলাম তেল। তো এবার তেলটাকে আচ্ছা মতন গরম করে নেব। আর কড়াইটাকেও আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, কারণ যা জিনিসপত্র ভাজবো সব যাতে খুব সুন্দর ভাজা ভাজা হয়, নয়তো তো কড়াইতেই লেগে যাবে কড়াই যদি ভালো গরম না হয়। আর এদিকে আমি কড়াই গরম হতে হতে রুটিটাও করে নিচ্ছি। তো কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আমার কুচো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে না আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব, কারণ আলু শক্ত শক্ত থেকে গেলে আবার মুখে পড়লে ভালো লাগবে না খেতে। তো সেই জন্যই আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর ওই দিকে আমি রুটিগুলোকে একটু ছোট ছোট শেপে করে নিচ্ছি ফার্স্টে। তো এবার আলুগুলো যখন একটু হয়ে হয়ে এসছে, এবার আমি এতে একটু রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, বাঁধাকপি সব কেটে রেখেছি, একে একে সেগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু পরে দেবো। বাঁধাকপি, টমেটো আর ক্যাপসিকাম কুচিটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপর আমি পেঁয়াজটা দেবো। কারণ পেঁয়াজটা আবার একদম মানে গলে গেলেও ভালো লাগবে না, একটু শলা শলা বা একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে খেতে। তো এইবার আমি পেঁয়াজটাকে এখানে অ্যাড করে দিলাম, তাহলে জিনিসটা খুব ভালো হবে। নয়তো পেঁয়াজ যদি আগে বেশি ভাজা হয়ে যায় তাহলে আমি যে ফ্লেভারটা চাইছি সেটা আসবে না। তো এবার এটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সব পরিমাণ মতন মশলা আর সস। প্রথমেই আমি অ্যাড করব সয়া সস। প্রথমে একটু লঙ্কাও দিয়ে দিই, কাঁচা লঙ্কাটা একটু পরেই অ্যাড করছি, কারণ তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও ভালো লাগে। আর কাঁচা কাঁচা একটু একটা সুন্দর একটা গন্ধ আসে কাঁচা লঙ্কা থেকে। তো এবার এগুলোকে একটু ভালো করে ভেজে একটু লবণ অ্যাড করে দেবো। লবণটা একটু পরেই দিচ্ছি। কালো গোলমরিচের গুঁড়োও অ্যাড করে দিলাম, কারণ খাবারে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এবার দিচ্ছি আমি এখানে সয়া সস, অল্প অল্পই দেবো, খুব বেশি পরিমাণে দেবো না। তারপরে আমি অ্যাড করব গ্রিন চিলি সস, আর তারপরে হচ্ছে চিং চাইনিজের এই শেজওয়ান চাটনিটা। আমার যেন শেজওয়ান চাটনিটা ছাড়া রান্না কমপ্লিটই লাগে না, চাইনিজ রান্নার রেসিপি খুব ভালো লাগে এই শেজওয়ান চাটনিটা। তো এইবারে আমি এক এক করে পেপরিকা, পিৎজা সস, তারপরে সিজনিং এগুলো সব অ্যাড করে দিলাম, পরিমাণে একদম অল্প অল্প, জাস্ট এটা দিয়ে যাতে একটু পিৎজা টাইপের একটু ফ্লেভার আসে, তাই জন্য আমি এগুলোকে অ্যাড করছি। ভালো লাগে না একটু চাইনিজ খাবার দিয়ে একটু সমস্ত মশলার গন্ধ আসলে খুব ভালো লাগে। এবার এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর সস যত বেশি ভাজা হবে একটা সুন্দর ফ্লেভার আসে, কাঁচা কাঁচা থাকলে দেখবে ফ্লেভারটা একটু অন্যরকম, আর ভাজার পরে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার আমি এটাতে অ্যাড করে দেবো পিৎজা পাস্তা সসটা।
যাতে এটার থেকে একটু পিৎজা পাস্তার একটু ফ্লেভার বেরোয়। আর দেবো এখানে আমি তন্দুরি মায়ো, কারণ তন্দুরি মায়ো ছাড়া এটা অসম্পূর্ণ লাগবে যেটা আমার মনে হয়। তো তন্দুরি মায়োটাকে দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে আবার ভেজে নিচ্ছি। সস যত ভাজা হবে তত ভালো। আর এবার ওইটা হয়ে গেছে, তো আমি এদিকে ছোট্ট কড়াই বসিয়ে অনেকটা তেল অ্যাড করে দিলাম, আর তেলটাকে অনেক গরম করতে দিয়েছি। আর এদিকে আমি রুটিগুলোকে একটু কেটে ঝাঁঝরিতে কাটোরার শেপ করার জন্য ঝাঁঝরিতে বসিয়ে তেলে আচ্ছা মতন ভেজে নেব। আর তেলে যখন আমি ডুবো তেলে ভাজবো না, এটা পুরো পাঁপড়ের মতন হয়ে যাবে আর একদম দেখতে কাটোরা টাইপের শেপ এসে যাবে। তো এক এক করে এরকমভাবে আমি রুটিগুলোকে ভেজে কাটোরা শেপ দিয়ে বানিয়ে নিলাম। আর এটা আমার একার দ্বারা সম্ভব হয়ে উঠছিল না বলেই এখানে আমি একটু মায়ের হেল্প নিয়ে নিয়েছিলাম, কারণ এই জিনিসটা আমি একা একা করে ক্যামেরা করে উঠতে পারছিলাম না। তো এখানে দেখো কি দারুণ করে আমি কাটোরা শেপে এগুলোকে করে ফেলেছি, দেখতে এত ভাল লাগছিল আর মানে আমি চোখই ফেরাতে পারছিলাম না, আর video বানিয়ে যাচ্ছিলাম, video বানিয়ে যাচ্ছিলাম। তো চলো এবার এগুলোর মধ্যে আমি চাটের জন্য যে রেসিপিটা বানিয়েছি সেটাকে অ্যাড করে দিই। তো এগুলোর মধ্যে এই যে মাখো মাখো করা মশলাটা যখন দিচ্ছি, এত ভালো গন্ধ বেরোচ্ছে আর এত সুন্দর লাগছে দেখতে যে আমি নিজেই ভাবতে পারিনি যে এটা এত ভালো লাগবে। তো তোমরা চাইলে এটার গায়েও আগে একটু সস অ্যাড করে নিতে পারো, একটু ধনেপাতা অ্যাড করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালোই লাগবে উল্টে। আমি যেহেতু সসগুলোকে কাঁচা দিতে চাইনি আর, তো সেই জন্য আমি ভেজে নিয়েছি। আর এর উপরে গার্নিশিংয়ের জন্য তোমরা একটু চিজও অ্যাড করতে পারো, আর আমি এখানে গার্নিশিংয়ের জন্য একটু ঝুরি ভাজা অ্যাড করে দিলাম। চলো এবার সবাইকে পরিবেশন করে দিই। তো ফার্স্টেই আমার বরকে পরিবেশন করেছি, ও তো খেয়ে বলছিল দুর্দান্ত হয়েছে। তারপরে এটাকে আমি বাবাকে সার্ভ করলাম, তো বাবাও তো খেয়ে খুব ভালো একটা সার্টিফিকেট দিয়ে দিল যে নাকি খুব সুন্দর হয়েছে। তো এরপরে সবার লাস্টে আমি এটাকে মাকে সার্ভ করি, দেখি মা কী বলে। তো মাও খেয়ে বলল খুব ভালো হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।